নমস্কার। সাপ্তাহিক রাশিফল এগারোই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। জীবন ও জীবিকা, কর্ম, পরিবার, অর্থ, স্বাস্থ্য ও শিক্ষা নিয়ে এক সার্বিক ভাগ্যচক্রের ভাগ্যচক্রের দিশা। মেষ রাশি, কর্মে গতি ও নতুন সুযোগ। পরিবারে বোঝাপড়া বাড়বে। অর্থে উন্নতি, ঋণ এড়ান। মানসিক চাপ কমান। শিক্ষার্থীদের সাফল্যের সময়। বৃষ রাশি, কাজে হঠাৎ পরিবর্তন, ফল শুভ। পারিবারিক আনন্দের সময়। আয় ও ব্যয় দুটোই বাড়বে। ঠান্ডা ত্বকের যত্ন নিন। পড়াশোনায় মনোযোগ দিন। মিথুন, যোগাযোগে সাফল্য ও নতুন যোগসূত্র। পরিবারে সুখের বার্তা। বিনিয়োগে ভালো সময়। গলা সামলান। সৃজনশীলতায় উন্নতি। কর্কট রাশি, কাজে দায়িত্ব বাড়বে, ফলও মিলবে। পরিবারে আবেগ নিয়ন্ত্রণে রাখুন। আয় ভালো, ব্যয় সংযম। ঘুম কমলে ক্লান্তি আসবে। আত্মবিশ্বাস বাড়বে। সিংহ রাশি, নেতৃত্ব ও সম্মানের সময়। পরিবারে আনন্দময় পরিবেশ। নতুন আয়ের পথ খুলবে। মানসিক প্রশান্তি দরকার। প্রতিযোগিতায় সাফল্য। কন্যা রাশি, পরিশ্রমের ফল মিলবে। পুরনো দ্বন্দ্ব মিটে যাবে। অপ্রয়োজনীয় খরচে সংযম। হজমের যত্ন নিন। আত্মনিয়ন্ত্রণে উন্নতি। তুলা রাশি, চাপ থাকলেও উন্নতি আসবে। প্রিয়জনের সঙ্গে বোঝাপড়া। কিছু আর্থিক লাভ। ঠান্ডা বা কাশি হতে পারে। মনোযোগ ধরে রাখুন। বৃশ্চিক রাশি, সাফল্য ও স্বীকৃতির সময়। আবেগে নিয়ন্ত্রণ দরকার। লাভের ইঙ্গিত, সঞ্চয়ে মন দিন। রক্তচাপ সামলান। আত্মবিশ্বাসে জিতবেন। ধনু রাশি, ভ্রমণ ও নতুন প্রজেক্ট শুভ। পরিবারের আনন্দের সময়। আয় বাড়বে, খরচে সংযম। কোমর বা কাঁধে ব্যথা হতে পারে। উচ্চশিক্ষায় অগ্রগতি। মকর রাশি, দায়িত্ব বাড়লেও ফল শুভ। পারিবারিক শান্তি বজায় থাকবে। উন্নতির সুযোগ, সঞ্চয়ে মন দিন। জয়েন্ট ব্যথা এড়ান। শেখার নতুন সুযোগ। কুম্ভ রাশি, নতুন চিন্তা ও পরিকল্পনায় সাফল্য। পরিবারে হাসি খুশি সময়। উন্নতির ইঙ্গিত, ধৈর্য রাখুন। গলার যত্ন নিন। শিল্প ও প্রযুক্তিতে অগ্রগতি। মীন রাশি, পুরনো প্রচেষ্টার ফল আসবে। পরিবারে শান্তি ও ভালোবাসা। লাভের সুযোগ, খরচ সামলান। চোখের যত্ন নিন। সৃজনশীল কাজে প্রশংসা। এই রাশিফল একটি সার্বিক নির্দেশনা মাত্র। ব্যক্তিগত ফল জানতে নিজের জন্মপত্রিকার বিশ্লেষণ প্রয়োজন। শ্রী রঞ্জিত দে জ্যোতিষালয় খুঁজে নিন আপনার আগামী দিনের পথ।